শেষ ধাপে যমুনা নদীর পানি বৃদ্ধির সাথে সাথে সিরাজগঞ্জে দেখা দিয়েছে তীব্র নদী ভাঙন। ভাঙনের কবলে পড়ে নদীগর্ভে বিলীন হয়েছে জেলার চৌহালি উপজেলার চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি ভবন। এমনকি বিদ্যালয়টির নতুন ভবনটিও যমুনার করাল গ্রাসে বিলীন হতে চলেছে। এলাকাবাসীর অভিযোগ, পানি উন্নয়ন বোর্ড সময় মতো পদক্ষেপ না নেওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা। সিরাজগঞ্জ থেকে সাধন কুমার দাসের তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
গেল কয়েকদিনে নদী ভাঙনের ফলে সিরাজগঞ্জের চৌহালি উপজেলার এনায়েতপুর অংশের চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দোতলা ভবনটি মুহূর্তেই যমুনার করাল গ্রাসে দুমড়ে মুচড়ে নদীগর্ভে বিলীন হয়ে যায়। বিদ্যালয়ের শিক্ষক ও এলাকাবাসী কিছু বুঝে ওঠার আগেই সম্পূর্ণ ভবনটি ভেঙে পড়ে নদীতে। বিদ্যালয়ের নতুন ভবনটিও এখন ভাঙনের মুখে। ইতিমধ্যে ভবনের অর্ধেক নদীগর্ভে চলে গেছে। ভাঙনের তীব্রতা এমনই যে বিদ্যালয়ের টেবিল চেয়ার কিছুই বের করার সময় পাওয়া যায়নি। এই অবস্থায় শিক্ষার্থীদের লেখাপড়া নিয়ে চিন্তিত শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা।
ও হঠাৎ করে পানি বেড়ে যাওয়ার কারণে নদী গতির স্রোত বেড়ে যায় এবং নদী গভীরতা বেড়ে যাওয়ার কারণে হঠাৎ করে ভাঙন শুরু হয়।
ইতিমধ্যেই ধরেন দুইটা হাই প্রাইমারি স্কুল বিলীন হয়েছে, এই একটা যাওয়ার পরে গত পরশু দিন এটা তো বিলীন হয়েছে চাঁদপুর সরকারি প্রাথমিক।
চলতি মৌসুমে আকস্মিকভাবে যমুনার তীব্র ভাঙনের কবলে পড়ে সহায় সম্বল হারিয়ে নিঃস্ব এখানকার মানুষ। তাদের ঠাঁই হয়েছে খোলা আকাশের নিচে। ভাঙন কবলিতদের অভিযোগ, পানি উন্নয়ন বোর্ড সময় মতো পদক্ষেপ না নেয় ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা।
বারবার নদী ভাঙতে ভাঙতে আমরা সর্বহারা হয়ে গেছি, নিঃস্ব হয়ে গেছি। এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, প্রত্যেকটা বছরে আমাদের ভাঙা লাগে।
সরকার যদি আমাদের এই বাঁধটা দিয়ে দিত তাহলে আমাদের একটু বাপ দাদার ভিটা গোনা একটু মানে রক্ষা পেত।
আমরা খোলা আকাশের নিচে পড়াশোনা করছি, আমাদের অনেক কষ্ট হচ্ছে। এই বিদ্যালয়টা যেভাবে ভেঙে আছে তাতে কারো মনে হয় না আমরা এই বিদ্যালয়ে পড়াশোনা করতে পারবো।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, মিনতি সহকারে বলছি, আমাদের এই জায়গাটা যদি শক্তভাবে একটা বেড়িবাঁধ করা হয় বা বাহির দিয়ে একটা বাঁধ করা হয়, তাহলে আমাদের এই জায়গাগুলো রক্ষা পাবে।
পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা নদী ভাঙনের বিষয়ে কোনো কথা বলতে রাজি নয়। তবে আশার বাণী শোনালেন শাহজাদপুরের উপজেলা নির্বাহী অফিসার।
আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি এবং ওনারা দ্রুত পদক্ষেপ নেবেন এবং এটা জেলা উন্নয়ন সমন্বয় মিটিংয়েও আলোচনা হয়েছে। আশা করা যায় ভাঙন প্রতিরোধে তারা ব্যবস্থা গ্রহণ করবেন অতি শীঘ্রই। তারা পরিদর্শনও করে গিয়েছেন।
এমত অবস্থায় নদী পাড়ের মানুষের জোর দাবি, ড্রেজিং করে নদীর নাব্যতা দূর করে পানি প্রবাহ সঠিকভাবে প্রবাহিত করা এবং সেই সাথে স্থায়ী বাঁধ নির্মাণ করতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা ভুক্তভোগীদের। Shawkat Sagar, Ananda T V, national desk.